আমার টান দিলা কেন আমি টান দিব কিসের জন্য তাহলে কি আসমান থেকে পড়ে এসে আমার টান দিলো দিতে পারে আমি কি জানি ফাজলিমি করো আমার লাগে কই ফাজলিমি করলো আবার ফাজলিমি করো সারা দেশের মানুষ জানে আপনি বিদেশ যেতেছেন খালি আমি জানি না বিদেশ যাওয়া তো সোজা বিদেশে যাইতে এত টাকা লাগবে এত টাকা আমার কিরা দিবে কেন আপনার ভাই দিব আমার ভাই কি আর আমার ভাই আছে আমার ভাই এখন তোমার বোনের সামনে আমার কথা শুনে এখন জন্য তোমার বোনের কথা এর একটা ভুল কথা বলিনি বুবু আপনার অনেক ভালোবাসে বুবু আমার অনেক ভালোবাসে এটা তোমার কাছে শুনতে আপনি আমার সাথে এমন করে কথা কেন আমি মালয়েশিয়া যাব আমার কেউ ফিরাইতে পারবো না এটা তোমার পুপুরে কে দিও আর যাবি না আরে আর যাবি না তুই মেসি আমি তো তুই তো করবি আমারে এতো তুই হ্যাঁ তুই সে তুই কিসের হ্যাঁ মনে করেছিস কি মনে করেছিস নির্মজা কি কী হতো রিরে কী করো কী করো পড়তে পারোস না তুই পড়তে পারস না তুই মর তুই মট তো মড় তুই মর তুই তুই শাশুড়ি করে বলো মা তুমি বড় তোরা না বড় না হাত পাবে না রাস্তা ধরে বসে করে কা কি করছিস তুমি কি করছিস মাছের বাড়িতে মাছের বাড়িতে লব আলো কি কথা কি আমার ভাগনির মাংসের বাড়ি কে খাওয়ন আমার সত্যি জেতে পারবি সত্যি হবে এমনি করে কি দিন কাটবে নাকি করে